নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। একটু গলাটা ধরা ধরা, দেখে তো বুঝতেই পারছো, প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়ে গলা একদম ধরে গেছে। তো কিছু করার নেই, এইভাবেই আনতে হলো রিডিং, কারণ এই জন্যেই আমি কালকে রিডিংটা আনতে পারিনি। আর কালকে আরও প্রবলেম হয়েছিল, আরও বেশি প্রবলেম ছিল, ওই জন্য আমি আরোই আসতে পারিনি। তো আজকে আবারও চলে এসেছি তোমাদের লাভ রিডিং নিয়ে, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, কেউ কোনো মনের মধ্যে দ্বিধা রেখো না যে আমি কি দেখতে পারবো, আমি কি দেখতে পারবো। সবাই দেখো, মনকে শান্ত করে, ইষ্ট দেবতাকে মনে করে, তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করে অবশ্যই রিডিংটি দেখতে থাকো। তোমরা কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, সমস্ত পরিস্থিতিতেই তোমরা এই রিডিং দেখতে পারবে। আর যারা নতুন দেখছো তাদের জন্য অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে, আর এই চ্যানেলের অবশ্যই ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তাহলে দেখবে এই রিডিং তোমার সঙ্গে 50 to 60% অবশ্যই রেগুলারিটি মেনটেন করে দেখবে একটা ম্যাচ করতে থাকছে, এবং এই রিডিং থেকে তোমরা প্রচুর উপকৃত হচ্ছ। এবং মানে আমি সবসময় রিডিং রিভিউ আপলোড করতে পারছি না ইউটিউবে, বাট আমি জীবন ঐতিহ্য চ্যানেলে আমার যে ফেসবুক পেজ আছে ওখানে আপলোড করি, তোমরা দেখতে পারো। প্রচুর রিভিউ আসছে যে জেনারেল প্রেডিকশানের রিভিউ অ্যান্ড পার্সোনাল প্রেডিকশানের তো আছেই, ইভেন জেনারেল প্রেডিকশানের পর্যন্ত রিভিউ আসছে যে তুমি যেগুলো বলছো দিদি সব ম্যাচ করছে। এবং প্রচুর আমার বন্ধুরা পার্সোনাল প্রেডিকশান নেওয়ার সময় এই কথাটা তো তাদের মুখে আছেই যে দিদি জেনারেল প্রেডিকশান থেকে আমরা প্রচুর উপকৃত। তো সত্যি thanks to universe and thanks to God, যে মানে নিশ্চয়ই আমারও মনে হচ্ছে যে আমার উপরে নিশ্চয়ই ঈশ্বরের কোনো ব্লেসিংস আছে, সেই জন্যেই তোমরাও কিন্তু এই জায়গা থেকে তোমরাও কিন্তু উপকৃত হচ্ছ। তো অবশ্যই এই রিডিং দেখতে থাকো, মন থেকে পজিটিভ থেকে দেখতে থাকো, দেখবে অবশ্যই উপকৃত হবে। চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে আরম্ভ করছি রিডিং, কারণ আজকে হয়তো খুব বেশি লং রিডিং করতে পারবো না, বুঝতেই পারছো কেন। তো শুরু করছি রিডিং, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ফিল করছে। আর আজকে সকালবেলায় মর্নিং ফিলিংসও এসেছে আমার অন্য চ্যানেলে, যারা যারা এখনও দেখোনি তারা অবশ্যই দেখে নাও। তো দেখো, সিক্স অফ সোর্ডস, ভীষণ একটা কাঠিন্য ফিল করছে বন্ধুরা তোমার ভালোবাসার মানুষ, একটা কঠিন সময়কে যেন ফেস করছে উনি আজকে। মনের মধ্যে কিন্তু প্রচুর একটা ভালোবাসা, কিন্তু সেই ভালোবাসাটাকে না উনি লুকিয়ে রেখেছে, জাস্ট উনি দেখাচ্ছে না, তোমাকে শো করছে না ভালোবাসাটা, সামনে তোমার কাছে মানে মেলে ধরছে না তার ভালোবাসাটাকে, হাত গুটিয়ে রেখেছে তোমাকে, তোমার মেসেজেসের আনসার করছে না, কল ধরছে না তোমার, তাই না? কিন্তু দেখো মনের মধ্যে তো অবিরাম ভালোবাসা, মনের মধ্যে ভালোবাসার তুফান আছে, কিন্তু তবুও উনি এই সম্পর্কে এতটা বেশি একটা স্ট্রাগল অনুভব করছে। 8-8-এর কম্বিনেশন, স্টার অ্যান্ড স্ট্রেংথ, ওরে বাবা, মানে প্রচুর প্রচুর একটা টাফ সিচুয়েশান আছে। আমার তো মনে হচ্ছে এই সম্পর্কের মধ্যে এমন কিছু ইস্যু আছে যে ইস্যুর জন্য মানে উনি কোনো একটা মানে এত বড় কঠিন জটিলতা কেন ফিল করছে, নিশ্চয়ই বড় রকমের জটিলতা আছে এবং সেইটাই উনি ঠিকমতো অনেকজনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি ওনার যে জটিলতাটা উনি যেন নিজের মধ্যেই গোপন করে রাখতে চাইছে, উনি তোমার কাছে সেটা ওপেন আপই করতে চাইছে না। এবং কিছু কিছু মানুষের জন্য তুমি নিজেও জানো সেই জটিলতাটা কি, বুঝতে পেরেছো তো? কিন্তু মনের ভেতরে কিন্তু উনি তোমাকেই পার্টনার হিসেবে চুজ করে রেখেছে দেখো। এবং কুইন অফ সোর্ডস, উনি তোমাকে ভীষণভাবে মানে তোমার যে অ্যাটিটিউড উনি ভীষণ পছন্দ করছেন এবং হতে পারে তোমার মধ্যে যে একটা তোমার একটা সত্তা, তোমার যে পুরো ওভারঅল যে সত্তা সেটাকে উনি ভীষণভাবে মানে লাইক করছেন, উনি ওনার ভালো লাগে এবং উনি এই সত্তাটাকেই পেতে চাইছে, কিন্তু কোথাও মুখ ফুটে সেটা তোমাকে আজকে বলতে পারছে না, কিন্তু মনের মধ্যে খালি ভাবছে যে আমি কিন্তু এইটা তোমার কাছে প্রকাশই করতে চাই, আমি কিন্তু অপ্রকাশিতভাবে রাখতে চাই না। দেখো নাইন অফ পেন্টিকলস, উনি তোমার সঙ্গে একটা ভালো গুড ম্যারেজ লাইফ স্পেন্ড করতে চাইছে তোমার সঙ্গে একটা, আর তার পরেও আমি বলবো যে উনি কিন্তু খুব তাড়াতাড়ি একটা তোমার সঙ্গে সময় কাটাতে চাইছেন, কারণ হতে পারে তোমাদের মধ্যে না অনেকের জন্য হতে পারে লং ডিস্টেন্স রিলেশনশিপ আছে, বুঝতে পেরেছো? আর সেইটা কিন্তু তোমাদের মধ্যে প্রচণ্ডভাবে একটা এই সম্পর্কের মধ্যে একটা ব্যাঘাত আনছে। উনি ভাবছে দেখাই হয় না, এই দেখা না হওয়ার জন্য আমাদের সম্পর্কটা ঠিক যেন একটা মানে সেই যে একটা সম্পর্কের যে মাধুর্য, সম্পর্কের যে একটা রস, সেটা কিন্তু তৈরি হচ্ছে না। সম্পর্কের যে একটা রোম্যান্টিকতা, উষ্ণতা আছে, সেটা ঠিক দুজনের মধ্যে সেই আকর্ষণটা তৈরি হচ্ছে না। কিন্তু ওনার মনের মধ্যে তোমাকে কিন্তু উনি একদম প্রচণ্ডভাবে পেতে চাইছে। টেম্পারেন্স কার্ড এবং স্ট্রেংথ, মানে প্রচণ্ড একটা মেজর কিছু ভিতরে ফিলিংস আছে ওনার মনের মধ্যে তোমার জন্য, মেজর লাভ লুকিয়ে আছে তার মনের মধ্যে, কিন্তু তবুও সেটা তোমাকে বলতে পারছে না। এবং তোমাকে তো উনি কিন্তু মানে দুভাবেই পেতে চাইছেন, মেন্টালি ফিজিক্যালি দুভাবেই কিন্তু উনি তোমাকে পেতে চাইছেন। এবং কোথাও দেখো টেন অফ প্যান্টিকলস দেখছো উনি তোমাকে কতটা জায়গা দিয়ে বসে আছে মনের মধ্যে। এবং উনি কিন্তু তোমার সঙ্গে মানে তোমার কথা অনেকে, এটা অনেকের ক্ষেত্রে মানে সবার ক্ষেত্রে হবে না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে তোমার কথা কিন্তু উনি নিজের পরিবারকেও জানিয়েছে, কিন্তু অনেকে কিন্তু এই পরিবারকে জানিয়েই করে ফেলেছে গণ্ডগোল, সেখান থেকে হতাশা পেয়েছে, সেখানে দেখেছে যে তারা কেউ কিন্তু সম্পর্কটা মেনে নিতে চাইছে না এবং একটা স্ট্রাগল কিন্তু সেই জায়গা থেকে এসে পড়েছে। এটাই কিন্তু আমার ফিল হচ্ছে, মানে পরিবারের জায়গা থেকে কিন্তু প্রচণ্ড একটা নেগেটিভিটি আছে এই সম্পর্কে, প্রচণ্ড একটা বড় কোনো বাধা আছে। এবং হতে পারে আরও একটা ব্যাপার এখানে দেখতে পাচ্ছি, উনি কিন্তু মানে এই যে তোমার দায়িত্ব কিন্তু নিতে চাইছেন উনি, বুঝতে পেরেছো? তোমার দায়িত্বটা উনি নিতে চাইছেন, কিন্তু উনি কোথাও ভাবছেন আমি কি এই দায়িত্ব নেওয়ার পুরোপুরি উপযুক্ত তৈরি হয়েছি? এই যে উনি তোমার দায়িত্বটা নিতে চাইছেন, কিন্তু উনি আবার এটাও ভাবছেন আমি কি এই দায়িত্বটা নেওয়ার উপযুক্ত, আমি কি তোমার দায়িত্ব নিতে পারবো? বুঝতে পেরেছো? ওনার হতে পারে ওনার ফিনান্সিয়াল কন্ডিশনও ঠিক নেই এখনও, এবং এই nine of pentacles and ten of pentacles মানে এই পজিশনে উনি যেতে চাইছে, এবং ওনার মাইন্ডের মধ্যে এটা আছে আমি যদি এই nine and ten of প্যান্টিকলসে যদি চলে যেতে পারি তাহলে আর পরিবারের বাধা বলো আর যে কোনো বাধাই বলো আর কোনো ম্যাটার করবে না, আমি ঠিক তোমাকে পেয়ে যাব, এবং তোমাকেও আমি তখন মনের কথাগুলো খুলে বলতে পারবো। এবং মানে উনি কিন্তু এই জায়গাটাও উনি বিশেষভাবে দেখছেন। আর কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু দেখো থার্ড পার্টি ইস্যু থাকার চান্সেস আছে, উনি কিন্তু অন্য কোনো রিলেশনশিপ নিয়ে বেশি মানে ভেবে ফেলছেন, মানে ওনার জীবনে হয়তো কেউ কোনো কমিটেড রিলেশনশিপ আছে, অথবা কোনো পুরনো কোনো গার্লফ্রেন্ড বা সরি আমি কোনো জেন্ডার বিচার করছি না, মানে পুরনো কোনো এক্স ছিলেন, সেই নিয়ে এখনও উনি ভেবে চলেছেন। কোথাও তিনি হয়তো সেই ইমোশন থেকে বা তাকে যে না পাওয়ার ব্যথা, সে যে তার সঙ্গে যে বিশ্বাসঘাতকতাটা করে গেছে সেইটা এখনও পুরোপুরি ভুলে উঠতে পারছেন না। এবং সেই জন্যই উনি ভাবছেন আবার যদি আমি এই সম্পর্কে এগিয়ে যদি আবার সেই ব্যথাটাই পেয়ে যাই, এই জন্যেই উনি যেন ওনার মনে হচ্ছে রিলেশনশিপে এগোনোটা একটা সিংহের মুখে হাত দেওয়া হয়ে যাবে। তো এই জন্যই উনি কোনোরূপ কোনো রিলেশনশিপেই এগোতে চাইছেন না, মানে কোথাও একটা রিলেশনশিপ ট্রমা এসে গেছে, বুঝেছো? একটা মানে ট্রাস্ট ইস্যু, আমি বিশ্বাস করতে পারছি না, মানে এই জায়গাটাও কিন্তু অনেকের ক্ষেত্রে আছে। কিন্তু উনি তোমাকে কোথাও মনের মধ্যে যে জায়গা যে উনি দিয়েছেন তোমাকে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি, এবং উনি ফিজিক্যালিও অ্যাট্রাক্টেড তোমার প্রতি, এবং তোমার সঙ্গে অনেকটা মানে উনি মানে ফিজিক্যালিও অনেকটা কিন্তু কাছাকাছি আসতে চাইছেন, যেটা উনি এখনও তোমাকে বলে উঠতে পারছে না, এবং কিছু খোলাখুলি আলোচনা উনি তোমার সঙ্গে করতে চাইছেন আজকে। তো চলো দেখে নিই তাহলে উনি তোমাকে কবে লাভ প্রপোজাল দেবেন। এখানে আজকে যা কার্ড দেখছি, দেখে আমার মনে হচ্ছে উনি এখনও মানে এই সবটা না উনি মনের ভেতরেই রেখে দিয়েছে, উনি তোমাকে বলছে না। তো উনি নিজে মুখে তোমাকে লাভ প্রপোজাল কবে দেবে, নিজে মুখে নিজের মনের কথা কবে প্রকাশ করবে উনি, দেখে নি চলো। দাঁড়াও এটা তুলে নি আগে। তো দেখবো তিনি নিজে মুখে তার মনের এই ভালোবাসা, এই যে মনের মধ্যে এত ভালোবাসা, সেটা কবে উনি প্রকাশ করবে তোমার কাছে, ওনার মনের ভালোবাসার কথা কবে তোমার কাছে প্রকাশ করবে এবং কবে তোমাকে ভালোবাসার প্রস্তাব দেবেন, কবে লাভ প্রপোজাল আসবে সেদিক থেকে ডিরেক্টলি। আসছে আসছে, Page of Pentacles and Ace of Swords, wow, Queen of Cups আসছে বন্ধুরা। এখনও তিনি মনের দরজাটাকে কিছুটা হলেও বন্ধ করে রেখেছে, কিন্তু উনি আর রাখতে পারবেন না। উনি তোমার সঙ্গে কিন্তু তোমাদের মধ্যে ছোটোখাটো কোনো যোগাযোগ কিন্তু থাকতে পারে, ঠিক আছে? অনেকে তোমরা সবাই যে এখানে নো কন্ট্যাক্ট তা কিন্তু দেখছি না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু এখানে যোগাযোগ আছে এবং অফ অন সিচুয়েশানে রিলেশনশিপটা কন্টিনিউ হচ্ছে, এটাও কিন্তু দেখাচ্ছে অনেকের ক্ষেত্রে। কিন্তু যারা যারা একদমই মানে তার দিক থেকে হয়তো কোনো রকম কোনো কি বলবো, কোনো রকম কোনো মানে লাভ প্রপোজাল আসেনি বা ডিরেক্টলি কোনোভাবেই সে তোমাকে কখনো ভালোবাসার কথা বলেনি, তো সেই মানুষটা সে কিন্তু এবারে কিন্তু বলতে বাধ্য হবে। মানে কোথাও সত্যি একটা বাধ্য, যেন মানে ভিতরের অন্তরের কথা আর চেপে রাখতে পারবে না। সেই যে উনি যে ঢেকে রেখেছেন অন্তরটাকে, সেটা কিন্তু এবারে কোথাও গিয়ে যেন একটা বুম হবেই, হতেই হবে, বুঝতে পেরেছ? তো সেটা কিন্তু তবে আস্তে আস্তে একটা সময় তো লাগবেই, খুব যে রিসেন্ট আসছে তা নয়। অনেকের জন্য 2 মাসের মধ্যে, অনেকের জন্য 4 মাস সময় কিন্তু লাগছে। তার দিক থেকে ডিরেক্ট প্রপোজাল আসতে কিন্তু সময় লাগবে। এবং কোথাও আমার এটা চ্যানেল হচ্ছে, হতে পারে এই যে সম্পর্কের মধ্যে যে ফেমিনিন এনার্জি আছে, সেই ফেমিনিন এনার্জির ব্লকেজেস কিছু আছে, বুঝতে পেরেছো? এবং তিনি সেটা রিলিজ হওয়ার একটা সুযোগের অপেক্ষায় আছেন এবং সেই সুযোগ কিন্তু আসতে চলেছে। এবং এই সম্পর্কটা কিন্তু এবারে কিন্তু একটা লাভ রিলেশনশিপ কনভার্ট হতে চলেছে, কিন্তু সেটা অনেকের জন্য 2 মাসেই হয়ে যাবে, অনেকের জন্য 4 মাস সময় লাগবে। তো চলো বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের দিক থেকে কি লাভ মেসেজেস আছে চলো দেখে নিই। কি লাভ মেসেজেস আছে ভালোবাসার মানুষের দিক থেকে, কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে দেখি। You are simply irresistible, sleeping alone just sucks, you are my best friend and always will be. ভীষণ মিষ্টি সব messages. You always take the pain away. তুমি কিন্তু সবসময় তার যে ব্যথা, তার মনের মধ্যে যে ব্যথা, সেগুলোকে তুমি দূর করেছো, বুঝতে পেরেছো? মানে সবসময় তুমি একটা ওনার কোথাও একটা অয়েন্টমেন্ট হিসেবে কাজ করেছো তার জন্য, কখনো পেন রিমুভাল হিসেবে কাজ করেছো, এবং উনি কিন্তু তোমার সঙ্গে এই ফ্রেন্ডশিপটা রেখে চলতে চান। অনেকের জন্য এটা কিন্তু এখন একটা ফ্রেন্ডশিপ জোনে আছে। তো এখানে দেখলাম you are my best friend, তো হতে পারো তুমি তার বেস্ট ফ্রেন্ড এবং সে সেই জায়গাটা তোমাকে দিয়েছে এবং সে কিন্তু এই জায়গাটা রেখেই চলতে চায়। এবং মানে উনি তোমাকে ছাড়া, তোমার উইদাউট you ওনার কিন্তু কোথাও যেন ঘুমও আসে না, বুঝতে পেরেছো? তো উনি ভীষণভাবে তোমার উপরে কোথাও দেখলাম উনি খুব ডিপেন্ডেবল তোমার উপরে, কিন্তু ওই যে কোনো একটা ব্লকেজেস তো আছে সম্পর্কটায়, যেটা কিন্তু ভীষণভাবে এই সম্পর্কে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এখানে ভীষণভাবে একটা এই সম্পর্কে একটা ভীষণভাবে একটা ব্লকেজ দেখলাম। তো এটা অবশ্যই আমি বলবো রিমুভ করার জন্য অবশ্যই কিছু না কিছু গাইডেন্স নিয়ে কাজ করো, তাহলে অবশ্যই মানে তোমাদের যে রিইউনিয়ন জায়গাটা কিন্তু তৈরি হবে। কারণ এখানে অনেকের জন্য বিভিন্ন রকমের আজকে ডিফারেন্ট টাইপের প্রবলেমস দেখেছি, বুঝতে পেরেছো? সবার প্রবলেমস এক নয়, কারো কারো থার্ড পার্টি প্রবলেম, কারো কারো হতে পারে ফ্যামিলি প্রবলেম, কারো কারো দূরত্ব প্রবলেম, মানে এক একজনের এক এক টাইপের প্রবলেম। তো সেগুলো ইরেজের জন্য কিন্তু কাজ করাই কিন্তু মানে গাইডেন্স নিয়ে কাজ করাই কিন্তু বেস্ট। তো চলো বন্ধুরা, আজকে এতটুকুই রিডিং, কাল আবার চলে আসবো এই রিডিং নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।